রে
ডরায় ডরায়
কি রে, মানে এগুলো এগুলো কে করছে? এগুলো কার কাজ? হ্যাঁ, এগুলো কার কাজ? সবাই এমন করতেছে কেন? রাত্রে কি তগ উপরে কোনো ইয়ে হয়েছিল নাকি? কি ঝড় বৃষ্টি বেশি হয়েছে? আমার তো মনে হয় ঝড় বৃষ্টি তোরা উড়াই দিছস। করছি কি, হায় হায়, এই যে ডিব্বা ডিব্বা ফালাই টালাই একসাথ করছিস, কি করছস? মারামারি করছস চারজনে মিললে নিশ্চয়ই। কি রে, তুই পিছনে কেন? তুই পলাইছস কেন? তুই পলাইছো কেন? আর বুঝলাম না, একই মায়ের পেটে তোরা দুইজন হইছস, তুই এত ছোট কেন আর তুই এত বড় কেন? হ্যাঁ, বুঝলাম না কিছু, তুই এত ছোট কেন? আর তুই তোর কি খাওয়া দাওয়া কম করস রে? এই খাওয়া দাওয়া কম করে ও, নির্গাত কম করে। আর হইলো মানে এই যে নিচে আর একজন আছে, সে তার কাজ হইলো কামড়ানো। কি সে কামড়ানো ছাড়া তোমার কোনো কাজ নাই? এই যে ও আমারে পাইলেই খালি কামড়াবে, এটা হইলো ওর কাজ। কিন্তু ওর ভিতরে একটু আভিজাত্য আভিজাত্য ভাব আছে। হ্যাঁ, কামড়া, কতক্ষণ কামড়াবে? ও
গেছে আরেকজন।
ও শিট শিট শিট, কি মজা পাইছো? মজা পাইছো? হ্যাঁ, কামড়াও, কতক্ষণ কামড়াইবা সোনামণি, তুমি কামড়াও।
অ্যালোভেরা দাও খাইতে দিই, অ্যালোভেরা কামড়াইতে তো খাইতে।
ওহ খা, এইটা খা তুই। ও এইটা বুঝে কেমন, এটা যে মানুষের হাত না, এটা যে কোনো, এটা খা, কামড়ায় কামড়ায় এটা খাইয়া খাইয়া একটু নিজের এনার্জি বাড়, আর একটু এনার্জি স্পিড। মানে ও কইতাছে যে আমি একা একা থাকি, আমার ভাল লাগে না, তুই আমার একজন পার্টনার আইনা দে, যার লাগে কামড়া কামড়ি করবো। ও একা থাকতে ভাল লাগে না। এই অভিযোগটা যে ও দিতেছে, এটা আপনারা বুঝবেন না, আমি কিন্তু বুঝে দিতেছি। যাক, তোর পার্টনার খুব শীঘ্রই আনবো, তুই থাক, চুপ থাক, চুপ থাক, চুপ থাক,
বের করো, বের করো দেখি কি করে বের হয় না।
চুপ থাক, যা নে। তুই না খাওন চাইছস, তোরে খাওনের পাতিল শুধু দিমু, খা, কত খাবি খা, খা, এনে খা, খা,
খাওয়ান খাইব।
খা, একেবারে পাতিল শুধু দিবি, কত খাবি খা, যা খাইয়ালে হেন্দা ভিতরে চলে যাস, তুই বইয়া থাক, আমি ততক্ষণ অন্য কাজ করি।
বাবা কই চলে যাবে কিন্তু সাবধান।
বাগানে অনেক সুন্দর ফুল পড়ছে, ফুলের দৃশ্য, ফুলগুলো, এগুলো কি ফুল জানি কয়, টাইম ফুল।
কি রে জানি।
আমরা ওই যে ছোটবেলায় বরিশালের পরে কইতাম 10টার ফুল, ঠিক আছে?
ছোটবেলা 10টা
যাই হোক, টাইম ফুল বা 10টা ফুল, নির্দিষ্ট একটা টাইম ছাড়া এটা ইয়ে হয় না। আর এলো করলা, আজকে করলাগুলি কেটে ফেলবো,
এই নাও কেটে দিছি।
করলাগুলি কেটে ফেলবো, করলাগুলি, করলা, এই একটা করলা অনেক বড় হয়েছে, দেখো কত বড় করলা।
দিও খাটো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ,
কই জানি করলা, এই যে না,
তুমি দেখোই না, খুঁজেই পাও না।
এই একটা করলার অভাব নাই। বারান্দায় করলা গাছ লাগানো যায়,
আমি গত বছর তো বারান্দা করলা গাছ লাগিয়ে অনেক করলা গাছ।
আর এখান থেকে যে করলা পাওয়া যায়, এই গাছের এই পাতাগুলো এরকম ইয়ে চুপসে গেল কেন?
আলহামদুলিল্লাহ। নিচেও আছে, দেখো নিচেও আছে।
চুপসে গেল কেন?
ওইটা ওই যে এইখানে যে তুমি কবুতর রাখছো এর জন্য।
মানে করলায় পছন্দ করতেছে না কবুতর। এই যে অনেকগুলো হয়েছে, কয়টা হয়েছে
আরো আছে
কই? আমি তো চোখে দেখি না, পাতার আড়ালে আড়ালে কই লুকাই আছে ভাই?
করলা পাতার আড়ালে,
পাতার আড়ালে, পাতার আড়ালে নাই, আর নেই, আর নেই। কালকে এখানে দুইটা দেখছিলাম বড় বড়, ওগুলো কই গেল কই?
আর ছোট ছোট তুমি আছে।
ইয়া পুঁই শাক কি আজকে কাটবা?
না না না, পোশাক কাটবো না আজকে, থাকুক।
আচ্ছা, তোমার লাউ গাছটা কি স্বাস্থ্য আছে? দেখো তো একটু।
লাউ গাছের গোড়ায় মাটি নেই, খালি এই দেখো লাউ গাছের গোড়ার অবস্থা। ওই দেখো, এটার মধ্যে একটু মাটি দিতে হবে। এই এই দেখো, এটা একদম নড়বড় হয়ে গেছে। একটা শিকড় দিয়ে এই খালি ও খাবার, হ্যাঁ কোনো রকম রস হচ্ছে।
ও মানে একটু কোনো রকম রস নিতে আছে। খা খা, তুই খাইলে যা।
কোনো যায় নাই।
ও কিন্তু এখনো খাইতেছে। হ্যাঁ, ও মানে এই যে কি করে, মানে দুষ্টর সেরামণি। আমারে পাইলে কালে কামড়াবে, আমারই কামড়াবে, ওর কাজ হইলো কামড়ানো। এখন হইলো সে খাইতেছে।
কাঁচামরিচ গাছ কয়টা তুমি দেখছো? ওইখানে দুইটা, ওইখানে দুইটা, চারটা। ওগুলোতে কিন্তু প্রত্যেকটা কাঁচামরিচ আছে
হ্যাঁ বুঝতে পেরেছি।
খাঁচার পিছনে। এরপরে এখানে একটা, এখানে একটা, ছয়টা, এখানে দুইটা, আটটা, এখানে দুইটা, 10টা।
কি খাওয়া বন্ধ হয়ে গেছে? আর কাঁচামরিচ গাছে তো মাশাআল্লাহ কাঁচামরিচ হইতেছে। এগুলো কোন জাতের কাঁচামরিচ আমিও জানি না,
মজা আছে, এটা বাড়তিছে।
এটা কি জাতের কাঁচামরিচ।
ওই যে খাইতেছে।
এই যে মুরব্বী একজন আইসা সকালবেলা এখানে বসে বসে মানে পিছনে পিছনে করে আমারে জড়াইয়া ধরো না বাবা, আমারে জড়াইয়া ধরো না।
ও বেলচার ঝাড়ু নিয়ে করে খালি।
যার বেলসা দিয়ে কি করবা মুরব্বী?
আমি ব্যবসা করি না, এখানে তো ঝাড়ু ছিল আর ব্যবসা ছিল।
এখানে যাবে ছিল।
তুমি নিয়ে আসছো এগুলা,
আমি নিয়ে আসি নাই, ভাইয়া নিয়ে আসছে।
তো আজকে শুক্রবার, সপ্তাহের একদম এই মাসের শুরু দিন, আজকে প্রথম দিন। তাই শুক্রবারে জুমার নামাজে যাব। আমাদের এলাকায় বেশিরভাগ মসজিদ হচ্ছে, এটাকে কি বলে, আহলায় হাদিস যে মসজিদ। আমার বাসার সামনে একটা মসজিদ আছে, এই যে মিনারটা দেখা যায়, মসজিদটা দেখতে অনেক সুন্দর।
সুন্দর লাগে দেখতে।
আর এখান থেকে এখন দেখানো যায় না, শীতের সিজনে যে ভাটারার ভিতরে একটা বড় মসজিদ আছে, গোল্ডেন কালারের গম্বুজটা একেবারে এইখান থেকে দেখা যায়। এটা আমার এই এখান থেকে যদি সোজা বরাবর যাই তাহলে একদম উত্তরা ভাটারা বের হয়ে যাওয়া যাবে।
এই দেখো এই গাছটা পাতাগুলো নরম হয়ে গেছে।
আর হচ্ছে এটারে কি গাছ কয়?
এটা মালবেরি গাছ,
মালবেরি গাছ। ও তোমার এই পুঁই শাকটাও কিন্তু অনেক বড় হইতাছে।
এটা তো ফল ধরবে।
হ্যাঁ, অনেক বড় হইতাছে পুঁই শাকটা। আর আমরা যখন এই বাড়িতে আসছিলাম তখন এই আম গাছগুলো ছিল ছোট ছোট, আমরা কিন্তু পাঁচতলার উপরে আম গাছ। তোমার এই করলা দিয়ে কি একবেলা ভাজি হবে?
ইনশাল্লাহ।
250 গ্রাম তো হয় নাই, 150 গ্রাম করেছে।
আলু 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 দিব সাথে, বরকত বাড়বে।
আচ্ছা যাক, এই করলা
শোনো, নিজের গাছের মানে
করলা করলা দিয়া ভাজি ভুজি আজকে আমরা খাই। আর এই যে মুরব্বি এখনো খাইতেছে, এটা এখন ঢুকাই দিতে হবে।
টাচ করবো, টাচ করবো, দেখবা কি বলবো, কে কে কে, এই যে কে ধরতে আইতাছে, এই যে
তুমি আসছো না সামনে যায় রাখবো।
ওরে যাওয়াতে কিছু বলে না, কিন্তু আমারে পাইলে ওর, এই যে আমারে পাইলে ওর কাজই হইলো চুল কামড়ানো।
এই যে আমি
ও বুঝে কেমনে, ও বুঝে কেমনে যে না আমি আসছি? মানে ও আমারে কামড়াবে কেন? মানে আমি কি তোর ভাই, আমি কি? আমি তো তোরে উপকার করি, তোরে আমি খাবার দেই, তোর অসুখ বিসুখ হইলে দেখি, তোর এত সেবা যত্ন করি, তারপরও কোনো কিছুতে তোর মন ভরে না।
আর ধরার হইলে এমনি
কোনো কিছুতে মন ভরে না। যা, তোর দাম নাই, যা, তোর দাম নাই, যা যা।
খাবার খাবি, খাবার খাবি।
ওই বসে খাবার দেখ, এই জায়গায় বসে বসে খাবার দেখ, আর খাইতে পারবি না। খাবার সামনে আছে মাগার খাইতে পারবো না। এর থেকে শাস্তি আর কিছু আছে? এটাই তোর শাস্তি, তুই আমার যে কামড়ান কামড়াইতেছ। আর তোমরা দুজনে কি করো, কি করো সোনার চান? তো ঠিক আছে, বিদায় নিলাম। শুক্রবার সকালটা সবার ভালো কাটুক, দিনটা শুরু হোক একটি ভালো কাজ দিয়ে। কারণ হচ্ছে আপনাকে বেঁচে থাকার জন্য ভালো কাজ যখন করবেন তখন দেখবেন মনটা প্রফুল্ল থাকবে, দিনটা আপনার ভালো কাটবে।
আমার হাত থেকে খাইতেছে দেখো।
তো সবার সময়টা এবং দিনটা ভালো কাটুক। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো সময়।
আমার ভাইয়ের সাথে যাও তাড়াতাড়ি পানি নিয়ে এসো।
আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা রইল।